হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন অফিসের উদ্দেশ্যে বেরিয়েছি। সকালবেলা প্রচুর বৃষ্টি, দুদিন যাবৎ বৃষ্টি, আর রাতের বেলা তো পানিতে সব সম্পূর্ণ রাস্তাঘাট সব একদম ভরে গেছে। দেখুন কি অবস্থা এখানে, পানির স্রোত। এটা হচ্ছিল আমাদের রাস্তার পাশে এই অবস্থা। এটা আমার ঘাসের জমি। দেখুন মনে হইতেছে এখানে সব কিছু নিয়ে চলে যাবে ও পাশে। সো আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাবো, আমার ভিডিওর সঙ্গে থাকুন। দেখুন ভিউয়ার্স, চারিদিকে শুধু পানি আর পানি। বৃষ্টির পানির কারণে যদি বর্ষাকাল হয়ে যায় তাহলে আর বড় দুঃখ আর কি আছে। দেখুন এখানে কি অবস্থা, দেখুন কি পরিমাণ পানি আর স্রোত, এত পরিমাণ স্রোত এখানে। যে কোনো মুহূর্তে মনে হয় বেড়ে যদি আসলে এরকম সাইডে যদি পাকা না পাকা করে নেওয়া থাকতো তাহলে অবশ্যই মানে সবগুলো ভেঙে নিয়ে যেত একদম। আর আমার জানলা তো একদম ভেঙে দিয়েছে পুরোটাই। দেখুন এখানে কি অবস্থা, পুরো উখিয়াতে অবস্থা এখন বর্তমান সময়ে ঝড় বৃষ্টির কারণে সব দিকে পানি হয়ে গেছে। তবে সুন্দর লাগলেও আসলে করার কিছু নাই, কষ্ট লাগতেছে একটু।
এই অবস্থা
দাদা অবস্থা তো বেশি খারাপ একদম।
বেশি করা মানে
আর রাতের বেলা দেখি আমার ঘর বাড়ি সব ডুবে গেছে, বিশেষ করে গরুর ঘরগুলো। তো রাতে বারোটার সময় গরুগুলো আমার থাকার রুমে ঢুকাইছে।
বেশি কর এর তো যেমন তেমন ওকে তো দেখা তো গেছে কই
হ্যাঁ গেছে মানে আমার আমার গরুগুলো নিজের ঘরে উঠাইছি আমি, গোয়াল ঘর ডুবে গেছে গা।
খুলনা ফেনী বরিশাল কোরবানি থেকে করবো
গরু তো দাদা বিক্রি করিনি এখনো।
আমরা একটা গাইটা গাইটা ও ধরদা ও তেরে সাথে
হ্যাঁ ও বাজে গাড়ি আসে ভিতরে, আবার কঠিন অবস্থা বাবা। গাড়ি তো খালে নামা দিবে দাদা।
তুমি আর বাজার আবার লই যাইছ।
এই দাদা, এই যে মঙ্গলবার, সামনে মঙ্গলবার তো আমার তিনটা গরু নিয়ে যাবো, দুটো গরু নিয়ে যাবো, ছেড়ে ছেড়ে দেবো একদম, আর রাখবো না আর কি, কারণ টাকার দরকার।
ওইটা সারি ফেলাইছ?
ছাড়ি নাই তো।
তোর বলবো তো বহুত টাকা সারি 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 ফেলাম আছে।
কি অবস্থা দেখুন রাস্তায়। আমার দাদার সাথে গল্প করলাম এতক্ষণ, এখানকার মানুষ শুনি তো আমার গরুর বিষয়ে কথা বললাম তার সাথে। তারা আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করে বিভিন্ন বিষয়ে। তো আমি এখন অফিস যাইতেছি আর এই পানিগুলো দেখতেছি, খুব কষ্ট লাগতেছে। এদিকে আমার গরুগুলো নিয়ে খুব টেনশন হতেছে আমার, যেহেতু এত পরিমাণ বৃষ্টি, আসলে বাজারে কীভাবে গরুগুলো নিয়ে যাব, তো দাদার সাথে সেটা নিয়ে আলোচনা করতেছিলাম। সো ভিউয়ার্স, সকলেই দোয়া করবেন। এরকম যে আবহাওয়া চলতেছে বর্তমান সময়ে বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টির কারণে বিভিন্ন জায়গায় প্লাবিত হয়ে গেছে, তো আল্লাহ যেন খুব তাড়াতাড়ি এসব সমস্যার সমাধান করে দেয়। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।